2018 মডেলের একটা সিএইচআর দেখাই, যেটা রেজিস্ট্রেশন সাল 2024।
24-এ
কোন জায়গায় আছি? চকেন শোরুম স্যাম অটোজে।
সেম অটো।
আজকে আপনাদের জন্য স্পেশাল চারটা গাড়ি রাখছি এবং এই চারটার যেটাই আপনি নেবেন সেটাই আপনি নেয়ার পরে নাম্বার প্লেট খুইলা বাসায় নিয়ে বলবেন যে নতুন গাড়ি নিয়ে আসছি, কেউ রাগ করবে না।
হ্যাঁ শিওর,
একদম 100% রিকন্ডিশন গাড়ির ফিল পাবেন এই গাড়িগুলাতে। মডেল 2018, এটা হচ্ছে 2024-এ রেজিস্ট্রেশন করা একটা সিএইচআর বডি কিট সহ, এবং এই গাড়িতে কিন্তু এক্সট্রা অনেক কিছু পাবেন যেটা আপনার নতুন গাড়িতে থাকে না।
বডি কিট সহ অনেক কিছু। সেটাই।
পাশে আরেকটা সিএইচআর আছে পাল কালারের, এটা মডেল কত?
এটাও পাল কালার টু টোন, এটাও 18 মডেল।
এটাও 18 মডেল।
ইয়েস, 23-এ রেজিস্ট্রেশন।
কম্পেয়ার করতে সুবিধা হবে ভাই।
হ্যাঁ, এই জন্য দুইটা রাখছি।
একই মডেলের দুইটা গাড়ি, এটা হচ্ছে 18 মডেলের সিএইচআর, এটাও 18 মডেল সিএইচআর। দেখেন এইটা কেমন লাগে আর এইটা কেমন লাগে।
জি,
এই জন্যই অনেকে বলে যে একই মডেলের গাড়ি ওইখানে দাম কম এখানে দাম বেশি।
হুম হুম হুম
পার্থক্য বোঝানোর জন্য জাস্ট একটু দেখেন যে একই গাড়ি আপনার নিজের চোখকে আপনি বিশ্বাস করতে পারবেন না যে এটা এত ভালো লাগে কেন। আর এই শোরুমের গাড়িগুলা কতটা ফ্রেশ থাকে এটা আজকে আপনাদেরকে আরেকবার দেখাই দিব। ভাইয়া 18 মডেল, এটা রেজিস্ট্রেশন মধ্যে 23 আর এটা 24।
23-এ, এটা 24-এ। জি,
দুইটা গাড়ি সুন্দর, তবে এক একটা এক একটা সৌন্দর্য আলাদা। এটা হচ্ছে টু টোন, ছাদ কালো আর বডি হচ্ছে পাল কালার।
এটা টুইন, টু টোন, পাল কালার।
হাতিরঝিল মহানগর 2 নম্বর গেট দিয়ে ঢুইকাই হাতের ডান পাশে আসলে আপনারা এই শোরুম পাবেন। স্ক্রিনে নাম্বার আছে। যারা অতীতে এই প্রতিষ্ঠান থেকে গাড়ি কিনছেন আপনারাও দুই একটা কমেন্টস কইরেন যে গাড়িগুলা কেমন পাইছেন, কেমন ছিল, ভিডিওতে কি বলছি আর বাস্তবে কি ছিল একটু বলে দিয়েন।
জি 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 জি,
ভিতরে কিন্তু একটা হ্যারিয়ার আছে, যাদের হ্যারিয়ার দরকার, চকেন হ্যারিয়ার।
চকেন হ্যারিয়ার, চকেন 17 মডেল, 17 মডেল।
এটা মডেল কত ভাইয়া? 17 মডেলের একটা হ্যারিয়ার। আর এখানে একটা হুন্ডা সিআরভি। এখন যে চারটা গাড়ি দেখাইলাম এই চারটাই কিন্তু এখন আপনারা সবচেয়ে বেশি খোঁজেন। এটাতে কি নাই এটা নিয়ে কথা বলবো পরে। আপনাদেরকে এমন একটা হ্যারিয়ার আজকে দিব যেটার দাম শুনলেও অবাক হবেন, গাড়ির কন্ডিশন দেখলেও অবাক হবেন। কিন্তু রিকোয়েস্ট, ভালো ভালো গাড়ি যখন দেখাই একটু শেয়ার দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দেন না ভাইয়া। স্যাম অটোস নামটা মনে রাখেন, আর স্ক্রিনে ফোন নাম্বার আছে।
ভাইয়া যত গাড়ি আছে ঈদের আগে আমরা ইনশাল্লাহ সর্বোচ্চ ডিসকাউন্টে গাড়ি দিয়ে দিব।
মানে ঈদের আগে সর্বোচ্চ ডিসকাউন্ট দেওয়া হবে, তো আসেন একটা কোয়ালিটিফুল গাড়ি খুঁজলে স্যাম অটোস একবার হলেও ভিজিট করবেন।
জি, স্যাম অটোস আছে।
নেন না নেন দুঃখ নাই, কিন্তু একবার আইসা দেখা যায়।
জি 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 আছে।
হুন্ডা সিভিকও আছে, কি নাই বলেন, আনরেজিস্টার্ড করোলা ক্রসও আছে, হ্যাঁ পিছনে আবার একটা লেক্সাস গাড়িও আছে।
জি, লেক্সাস আছে, লেক্সাস।
এই লাইভে আপনারা মানে যে গাড়িগুলাই দেখবেন একটা গাড়িও আপনার মন চাবে না যে আমি একটু অ্যানালাইসিস সেন্টারে নেই চেক করতে, তাইলে আমার 4-5 হাজার টাকাই জ্বলে যাবে।
জি
কারণ এগুলা চেক করার কিছু নাই, গাড়ি এত সুন্দর এত কম চলা, কি দেখবেন।
জি,
এই যে আরো একটা হ্যারিয়ার আছে, দুইটা হ্যারিয়ার, দুইটাই কিন্তু পাল কালার। সো যারা লাইভটা দেখছেন,
আর একটা নেক্সট আকর্ষণ, এটা সিঙ্গেল একটা লাইভ করবো মার্সিডিজ
এই যে দেখেন কি আইনা রাখছে, এটা এখন জাস্ট এক ঝলক দেখাই দিলাম, এটা আমরা সিঙ্গেল লাইভ করবো, ডিটেলসে বলবো মার্সিডিজ।
সিঙ্গেল, এটা সিঙ্গেল লাইভ ইনশাল্লাহ।
তো আমরা কি ভাইয়া বাইরে থেকে শুরু করি?
হ্যাঁ, আমরা সিএইচআর দিয়ে শুরু করি।
ওকে, সিএইচআর ব্ল্যাক কালার গাড়িটা আগে দেখেন, মডেল 2018 জিএলইডি প্যাকেজ। এটা কিন্তু আপনার ব্ল্যাক কিন্তু করোলা ক্রসের মতো আবার এই পার্টটাতে আবার দেখেন একটু অন্য কালার আছে। লাইটের অভাব নাই, এই যে এইখানে লাইট, এইখানে লাইট, এইখানে লাইট, এইখানে লাইট।
ফুল বডি কিট জাপান থেকে এসছে এইভাবেই ভাইয়া, ফুল বডি কিট জাপান থেকে এসছে।
জাপান থেকেই
আমি অকশন শিটে দেখাই দিব। Full body kit.
এটা, বাংলাদেশে আপনার body kit লাগে নাই।
No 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 no.
আচ্ছা, রিমসটা দেখেন কত সুন্দর, জাপান থেকেই কিন্তু আপনার এই রিমস সহ গাড়ি আসছে।
জি, এই বডি কিট এসছে। জি জি,
এবং এই বডি কিট কিন্তু আপনি বাংলাদেশেও লাগানো যায়, বাট যেটা জাপান থেকে আসছে ওই ফিটিংসটা কিন্তু ভালো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কার্বন ফাইবার লাগানো আছে অনেক জায়গায়। এগুলা কি ভাইয়া বাংলাদেশে লাগাইছে না পরে?
হ্যাঁ, এটা আফটার মার্কেট, এটা আফটার মার্কেট।
এগুলা পরে লাগানো। গাড়িতে ব্যাক সাইডেও একটা সুন্দর লাইট আছে, এটা ব্রেকে পাড়া দিলে জ্বলে।
জি,
গাড়ির মডেল 18, রেজিস্ট্রেশন 2024।
24।
ভাই ইঞ্জিন রুমটা একটু খোলেন, আমরা একটু ইঞ্জিনটা দেখাই, তাহলে আপনি বুঝবেন যে গাড়িটা আসলে কতটা ফ্রেশ। দেখি, সেকেন্ড হ্যান্ড গাড়ি।
ভাইয়া ভিতরে একটু দেখাইনি হালকা একটু।
ভাইয়া ইঞ্জিনটা আগে দেখাইলো, দাঁড়ান। এ দেখেন সেকেন্ড হ্যান্ড গাড়ি, বাট আপনি ইঞ্জিন রুম দেখলে মনে করবেন যে আপনি আনরেজিস্টার্ড গাড়ি দেখতেছেন। কোথায় ক্যামেরা আপনার কাছে মনে হবে যে আপনি একটা আনরেজিস্টার্ড গাড়ি দেখতেছেন, নতুন গাড়ি দেখতেছেন। দেখছেন মাইলেজ বাংলাদেশে কত কিলো চলছে মাসুম ভাই গাড়িটা?
এটা অনলি 3000 কিলো চলছে বাংলাদেশে,
বাংলাদেশে মাত্র 3000 কিলোমিটার চলছে গাড়িটা, মাত্র 3000 কিলো চলছে বাংলাদেশে, আর বাকিটা জাপান থেকে চলে আসছে।
3000 কিলো।
এখনো পর্যন্ত প্রত্যেক জায়গার মানে অরিজিনাল দেখছেন, পুরো গাড়িটাই কিন্তু আপনার অরিজিনাল অবস্থা আছে, কোনো কিছু এখনো চেঞ্জ হয় নাই। ভাইয়া চলেন ভিতরে কি দেখাইতে চেয়েছিলেন একটু দেখায় আসি।
শর্ট টাইম।
গাড়ির মডেল 18, রেজিস্ট্রেশন হচ্ছে 24।
ভিতরটা দেখেন, ভিতর
আর এইখানে একটা মনিটর আছে নাকামিচির অ্যান্ড্রয়েড, এটা কিন্তু আপনার ফ্রি পাচ্ছেন। অনেকের গাড়ি কেনার পর আবার মনিটর এক্সট্রা টাকা দিয়ে লাগাইতে হয়, কোনো দরকার নেই, এটার মধ্যে লাগানো আছে। হাফ লেদার সিট আছে এবং অরিজিনাল জিএলইডি, মাইলেজও ভালো। যদি এই গাড়িটা সরাসরি এসে কেউ দেখেন, ভাইয়া সিটের নিচে আবার এটা কি রাখছেন?
ওটা ভিআইপি হরেন।
ও ভিআইপি হরেনের জানি। তো যাই হোক, গাড়িটা সুন্দর। আর আজকে আরো 4টা 5টা গাড়ি দেখাবো, এই জন্য সময় বেশি নিলাম না।
অল্প শর্ট টাইমে ছেড়ে দিই।
হ্যাঁ, সাউন্ডটা ঠিক আছে কিনা একটু কমেন্টস করে জানান তো, সাউন্ডটা ঠিক আছে কিনা একটু কমেন্টস করেন, আমি প্রাইসটা বলবো এখন। ভাইয়া সিএইচআর এটা হচ্ছে 18 মডেল, 24-এ রেজিস্ট্রেশন।
জি,
এই কালো গাড়িটার প্রাইস কত?
এটা প্রাইস 27,50,000, 50,000।
27,50,000 টাকা।
জি,
27,50,000 টাকা হচ্ছে আপনার 18 মডেল 24-এ রেজিস্ট্রেশন।
24 রেজিস্ট্রেশন।
আচ্ছা, আর পাল গাড়িটা
এটা 18 মডেল 23 রেজিস্ট্রেশনের টুইন, এটা সেম রেট।
এটা হচ্ছে সেম রেট।
টুইন যে, হ্যাঁ 27 50।
এটা নিব কেউ, এইটা নিব আগে।
এটা তো টুইন না, এটা তো টুইন, টুইনের একটা আলাদা দাম।
আচ্ছা, এটা হচ্ছে টু টোন, এটা হচ্ছে টু টোন, এটা হচ্ছে 2750, 18 মডেল 23-এ রেজিস্ট্রেশন।
এটা 50।
আর এটা হচ্ছে 2750, 18 মডেল 24-এ রেজিস্ট্রেশন।
জি, আমরা হেরিয়ারটা দেখাবো।
ভাইয়া এরপরে কোনটা দেখাবেন?
হ্যারিয়ার 17 এখন আছে 32,000 কিলোমিটার।
তাই
এই গাড়িতে আপনার কি লাগবে, কি লাগবে? আপনার seat memory, JBL, seat heater, seat cooling, A to Z সব আছে।
মানে আপনার হ্যারিয়ার গাড়িতে আপনি যা যা অপশন আশা করেন এটার মধ্যে সবই পাবেন।
জি জি, 17 মডেল, ডাবল সিট পাওয়ার, brown seat,
মডেল 2017, 17 মডেলে। আচ্ছা, brown seat, হ্যাঁ, এবং এই যে সিট পাওয়ার আছে, seat memory আছে।
seat power, মেমোরি আছে, সিট হিটার, সিট কুলিং দুটোই আছে,
আচ্ছা, এই যে সিট হিটারও আছে, আবার কুলিংও আছে, জেবিএল মনিটর, মানে সানরুফ এবং মুনরুফ, ব্যাগডালা অটো, পাল কালারের গাড়ি, বাংলাদেশে চলছে খুব কম।
সানরুফ মুনরুফ আছে, ব্যাকডালা অটো।
গাড়িগুলা এত সুন্দর যে আপনারা সরাসরি আইসা দেখলে মানে নিজের চোখকে বিশ্বাস করতে পারবেন না যে এত সুন্দর গাড়ি মানুষ বেচা দিতেছে কেন। গাড়ি আপডেট করে অনেকে, মডেল চেঞ্জ করে, এজন্য আসলে সেল করা মূলত।
ভাইয়া টায়ারের এখানে কিন্তু শোলা দেখায় না, দেখেন শোলার পর এই শোলাটা সহজে থাকে না, ভেঙে যায় অনেকেরই।
আর নয়তো এরকম গাড়ি কেউ সেল করে। এখনো পর্যন্ত গাড়ির ভিতরে এই যে দেখেন এই শোলাটা আছে, দেখছেন, ফালায় নাই। অরিজিনাল তেলের গাড়ি, এই যে জেবিএল। তাহলে এটার মডেল হচ্ছে 2017 আর রেজিস্ট্রেশন
রেজিস্ট্রেশন 20-এ, জি
2020। আচ্ছা, এটা রেজিস্ট্রেশন হয়েছে 2020 সালে।
20 সালে,
সামনের ইঞ্জিন রুমটা দেখায়, তারপর দাম বলে দিতেছি। টায়ারের কন্ডিশন একদম নতুন, দেখেন প্রত্যেকটা টায়ার এখনো মনে হচ্ছে নতুন, চারটা চাকাই আপনার নতুন, হোয়াইট পাল কালার এবং 360 camera built in, Modellista body kit.
জি চার চাকায় নতুন, চার চাকায় নতুন
এটা হচ্ছে 17 মডেল।
মডেল 17 মডেল,
ইয়েস, এই দেখেন hybrid unit, Mileage ভালো পাবেন।
hybrid unit.
পার লিটার তেলে আপনার আমার মনে হয় মিনিমাম অন্তত,
আমি আজকে উত্তরায় গেছি এই গাড়িটা নিয়ে, আমি নিজে প্র্যাকটিস ইয়ে করছি, আমরা 18 পাইছি, 18-20, 18-20 গেছে।
হ্যাঁ, পার লিটার তেলে 18 কিলোমিটার। ঠিক আছে, 17 মডেল গাড়ি, দাম শুনলে অবাক হবেন।
জি
কত দাম ভাইয়া মাসুম ভাই?
49,80,000, 50-এর নিচে,
50-এর নিচে, মানে 49,80,000 টাকা।
80,000। জি আসবেন, তারপরেও কিছু কমাই দিব।
3 প্রজেকশন লাইট। ওকে, আসার পরে আরো কিছু ছাড় দেওয়া হবে জান।
জি ইনশাল্লাহ।
মডেল হচ্ছে 2017, রেজিস্ট্রেশন সাল 2020, প্রাইস হচ্ছে 49,80,000 টাকা।
20-এর শেষে। জি advance premium, advance premium full loaded, 17 মডেলের সিআরবি 18 মডেল, 21-এ রেজিস্ট্রেশন,
প্রিমিয়র দামেই একটা 7-এর মডেলের Harrier, 7-এর না 17 মডেল। মাসুম ভাই, সিআরবি হচ্ছে 2018 মডেল, 18 মডেল, 21-এ রেজিস্ট্রেশন করা গাড়ি।
জেডিএম, জেডিএম।
হ্যাঁ, জেডিএম, এটা হচ্ছে জেডিএম ভার্সন, এবং এটার মধ্যে কিন্তু সানরুফ, মুনরুফ, সিট পাওয়ার সবই আছে।
জি সানরুফ, মুনরুফ, সিট পাওয়ার সব আছে। ডান একটু
একটু লকটা খুলে দেন, হোয়াইট পাল কালারের গাড়ি।
ব্যাকডালা পাওয়ার,
ডিটেলসে দেখার জন্য ভাইয়া শোরুমটা ভিজিট করেন। আমরা শর্ট টাইমে আজকে 5-6টা গাড়ি দেখাইলাম। সিসি বেশি তাই বেচে দেয়, ইয়ারলি খরচ বেশি, কি বলেন? যারা এত দাম দিয়ে গাড়ি কিনতে পারে তাদের কাছে ওই খরচটা কোনো বিষয় না ভাইয়া। সো দেখেন এই হচ্ছে ভিতরের অবস্থা। সিআরবিটা আসলে 18 মডেল, একদম খোলেন না, ভিতরে খোলেন।
ফ্রেশ কন্ডিশন, টায়ার নাই, টায়ার থাকে না এটার, না না, তেলের গাড়ি, 100% তেলের গাড়ি।
ও, এটাতে টায়ার থাকে না, না কিন্তু তেলের গাড়ি, 100% অরিজিনাল তেলের গাড়ি। এবং যে ভিতরটা দেখেন কত ফ্রেশ, দেখছেন গাড়ি ভাই প্রত্যেকটাই চকেন, আপনি যেটাই দেখবেন পছন্দ হবে।
চকেন হতেই হবে, চকেন এখানে।
হ্যাঁ, এখানে চকেন ছাড়া গাড়ি কেনা হয় না। শোরুম ফাঁকা থাকবে, কিন্তু নন কোয়ালিটি গাড়ি আনবো না। এটাই হচ্ছে মাসুম ভাইয়ের ডিগনিটি।
উঠবো না, জি।
এবং এই পাশ থেকে যদি একটু দেখাই, এটা হচ্ছে সিট পাওয়ার, এটাতেও seat memory, double seat power, এবং এই যে উডেন মডেল হচ্ছে 2018, টিপটনিক গিয়ার আছে, ক্রুজ কন্ট্রোল আছে, প্যানোরামিক সানরুফ মন্ডুপ আছে, এবং 500 সিসির 1500 সিসি টার্বো ইঞ্জিনের একটা গাড়ি।
ডাবল সিট পাওয়ার, 18, 21 রেজিস্ট্রেশন, টার্বো ইঞ্জিনের গাড়ি।
জি, এটার প্রাইসটা মাসুম ভাই কত দিলেন?
এটার দাম হচ্ছে 47,50,000,
47,50,000 টাকা।
50,000 টাকা।
ওকে, এরপর একটা হুন্ডা সিভিক দেখাবো।
সিভিক
সিভিকটার মডেল হচ্ছে 2017, হ্যাঁ
2017 মডেল, 23-এ রেজিস্ট্রেশন, 17।
17 মডেল,
এই গাড়িটা একটা বিশেষত্ব আছে, বাংলাদেশে ওয়ান পিস, because of H কেসের চার চাকায় কয়েল ওভার লাগানো আছে, তারপরে টাইটানিয়ামের এক্সজস্ট লাগানো আছে জাপান থেকে, এটা জাপানিজ, ফুল ফুল 17 মডেল।
তাই? আচ্ছা আচ্ছা, 17 মডেল। আচ্ছা আচ্ছা,
রিংগুলো দেখেন, টায়ারগুলো একদম নতুন।
একটু আলাদা কিন্তু, একটু আলাদা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে এই এক্সজস্টের কথা বলছিলাম, এটা টাইটানিয়ামের এক্সজস্ট, এটা জাপান থেকে লাগানো।
আর পিছনে দেখেন টাইটানিয়াম এক্সজস্ট না, জাপান থেকে লাগানো।
জি জি জি, জাপান থেকে লাগানো।
আচ্ছা, মডেল 17, রেজিস্ট্রেশন কত?
23, জি।
23। 17 মডেল, 23-এ রেজিস্ট্রেশন করা একটা হুন্ডা সিভিক, এবং এই গাড়িতেও অনেক কিছু লাগানো আছে, আপনারা সরাসরি আইসা দেখেন।
এই
মাসুম ভাই শোরুমের গাড়িগুলো আসলেই সুন্দর। এবং এইটা কিন্তু আপনার এই যে দেখেন গিয়ার শিফটারের উপরে এখানে কিন্তু আপনার কার্বন ফাইবার, এরপর টিপটনিক গিয়ারের মধ্যেও কার্বন ফাইবার, তারপর আপনার এই যে এখানে দেখেন এই আশেপাশেও carbon fibre, সব জায়গায় কার্বন ফাইবার করা, দেখছেন?
original leather seat, original leather seat,
লেদার সিট এবং original seat, double seat power.
আবার double seat power.
এই দেখেন, এই যে এই সিটটাও কিন্তু পাওয়ার। ওকে, সো এখানে আসেন, সামনে থেকে একটু দেখাই। এই গাড়িটা হচ্ছে 2017 মডেল আর রেজিস্ট্রেশন সাল হচ্ছে 2023।
23, শেষ, 23-এর শেষে।
এই সিভিকের প্রাইস কত মাসুম ভাই?
এটা 32 লক্ষ টাকা, 32,50,000 আস্কিং, 32 লাখ ইনশাল্লাহ।
ওকে হাসান ভাই, সিআরভি দামটা মিস করেছি, একটু বলবেন? জিসান ভাই 47,50,000 টাকা, 2018-র খুবই ফ্রেশ কন্ডিশনের একটা সিআরভি, সরাসরি এসে দেখেন।
37,50,000, 50,000। ভাই এটা আফটার মার্কেটের সিট লাগানো হয়েছে, সিটটা অনেক সুন্দর,
আচ্ছা, তাহলে সিএইচআর শুরুতে যে 18 মডেল দেখাইছিলাম, এটা আফটার মার্কেট সিট কভার লাগানো আছে, আপনি চাইলে খুলে ফেলতে পারবেন, বাট খুবই চমৎকার এবং খুবই ইউনিক।
টুটন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সামনে থেকে দেখালে বুঝবেন, এখানে কিন্তু একটু ডিজাইন আছে, দেখছেন?
হ্যাঁ হ্যাঁ, ভিতরে ডিজাইন আছে,
সিটগুলা খুবই সুন্দর। এটা আপনি লাগাইতে গেলে এক্সট্রা টাকা লাগবে, বাট মাসুম ভাইকে টাকা দিতে হবে না। তবে গাড়ি 18 মডেলের যে দুইটা সিএইচআর দেখাইলাম, দুইটা গাড়ি সুন্দর, সরাসরি আইসা দেখতে হবে।
টায়ার একদম নতুন
ভিডিওতে কিচ্ছু বুঝবেন না, সামনাসামনি আসেন দেখেন, গাড়িতে কোনো কমপ্লেইন বা খুঁত আপনি বের করতে পারবেন না। ঠিকানাটা একটু বলে দেন মাসুম ভাই।
ইনশাল্লাহ। ঠিকানা হচ্ছে হাতিরঝিল মহানগর প্রজেক্ট, গেট নাম্বার 2, ঢুকলে আপনার ডান সাইডে রোড নাম্বার 8।
হ্যাঁ, গুগল ম্যাপে সার্চ দিলে আসবে।
হ্যাঁ, গুগল ম্যাপ সার্চ দিলে স্যাম অটোস লিখলে ইনশাল্লাহ চলে আসবে।
ওকে, তাহলে লাইভ প্রায় শেষ, যাওয়ার আগে আরেকবার দেখাই। 18 মডেল, 24-এ রেজিস্ট্রেশন করা, জাপান থেকে এইরকম বডি কিট সহ আসছে গাড়িটা, এবং এটার প্রাইস আজকে দেওয়া হয়েছে মাত্র 27,50,000 টাকা।
ফুল বডি কিটেড।
গাড়িটা এসে সরাসরি দেখেন, বাইরে না দেখে ইঞ্জিন রুমটা দেখেন,
এক সপ্তাহ যেহেতু আছে, আমরা চাই আপনারা শুধু আসেন, আসলে আমরা ইনশাল্লাহ একদম
মানে একদম লো প্রাইসে দিয়ে দিবেন।
লো প্রাইসে দিয়ে দিব ইনশাল্লাহ।
জি ঠিক আছে, thank you Masum ভাই, ভালো থাকেন। আর আপাতত বিদায় নিলাম, নেক্সট লাইভে ইনশাল্লাহ দেখা হচ্ছে। আসসালামু আলাইকুম।